আগামী উনিশে ফেব্রুয়ারি পাকিস্তানের করাচিতে পর্দা উঠবে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির। আইসিসির বৈশ্বিক এই টুর্নামেন্টের আগে এবার এক প্রোগ্রাম বাতিল করা হয়েছে। পাকিস্তানের ক্রিকেট বিষয়ক সংবাদ মাধ্যম ক্রিকেট পাকিস্তানের এক প্রতিবেদনে এমনটাই জানা গেছে। যে কোনো টুর্নামেন্ট শুরুর আগে অংশগ্রহণকারী দেশগুলোর অধিনায়করা ট্রফির সঙ্গে ফটোশ্যুট করে থাকে, সে সঙ্গে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনও হয়ে থাকে। যে দেশে টুর্নামেন্ট হয় সেখানেই ফটো সেশন ও প্রেস মিট হয়ে থাকে। যে কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির আট অধিনায়কও ট্রফির সঙ্গে ছবি তোলার অনুষ্ঠান পাকিস্তানে হওয়ার কথা ছিল, কিন্তু সেই অনুষ্ঠানে ভারত অধিনায়ক rohit sharma থাকা নিয়ে অনিশ্চয়তার মধ্যে এবার ইভেন্ট বাতিল করার খবর এলো। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু নিয়ে কম জটিলতা হয়নি। অনেক জলঘোলার পর ভারতের প্রস্তাবিত হাইব্রিড মডেলেই অনুষ্ঠিত হতে যাচ্ছে বৈশ্বিক এই টুর্নামেন্ট। সেই সঙ্গে পাকিস্তানের জুড়ে দেওয়া শর্ত মেনে আগামী তিন বছর চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ আইসিসির ইভেন্টগুলো নিরপেক্ষ ভেন্যুতে খেলার ব্যাপারে সমঝোতায় পৌঁছায়। আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে নয়ই মার্চ পর্দা নামবে টুর্নামেন্টের। আসরের উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে আয়োজক পাকিস্তান। ম্যাচটি হবে করাচিতে। এছাড়া চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত পাকিস্তানের মধ্যেকার হাই ভোল্টেজ ম্যাচটি মাঠে গড়াবে আগামী তেইশে ফেব্রুয়ারি। এই ম্যাচটি হবে নিরপেক্ষ ভেন্যু দুবাইয়ে। আট দলের টুর্নামেন্টে সর্বমোট পনেরোটি ম্যাচ হবে। আয়োজক পাকিস্তানের তিনটি মাঠ ছাড়াও নিরপেক্ষ ভেন্যু হিসাবে থাকছে দুবাই। দর্শক, এখন এই পর্যন্ত।